নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কুমড়োর বড়ার রেসিপি নিয়ে, যেটি ডাল ভাতের সাথে খেতে ভালো লাগে। তাছাড়া শুধু শুধু চায়ের সাথে খেতেও ভালো লাগে, খুব টেস্টি হয়। চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম আমি এই কুমড়োর বড়া রেসিপি। তো এর জন্য এক পালি কুমড়ো নিয়েছি, এটা পিছনে স্কিনটা একটু ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে এই এরকম লম্বা লম্বা করে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা যে কোনো গ্রেটার ইউজ করতে পারেন। দেখুন কুমড়োগুলো গ্রেট করা হয়ে গেছে। দেখুন কুমড়োগুলো গ্রেট করা হয়ে গেছে, এরকম হয়েছে। এরপর এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিলাম। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি চিলি পাউডার, আর দিয়ে দিলাম 150 গ্রাম মতন বেসন, আর দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ। এবার ভালোভাবে বেসনের সাথে কুমড়োটা মেখে নেব। এখানে আমি কোনো জল ইউজ করিনি, কুমড়োর যে রসটা হয় সেটা দিয়ে মাখা হয়ে গেছে। আপনাদের যদি প্রয়োজন পড়ে তো অল্প একটু জল ইউজ করতে পারেন। তো মাখা হয়ে গেছে, এরকম হয়েছে মাখাটা। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে এইবার কুমড়োর বড়াগুলো আমি দিয়ে দিলাম। তো কুমড়োর বড়াগুলো দেখুন নিচ থেকে ব্রাউন হতে শুরু করেছে, একদম নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার এগুলো সাবধানে উল্টে পাল্টে ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, সবচেয়ে আশ্চর্য বিষয় হলো যে এটা আপনারা যদি যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও এটা খুব মজা করে খাবে। আপনি যদি বলে না দেন তো কেউ ধরতেই পারবে না যে এটা কুমড়োর বড়া। যেমন খেতে হয় তেমনই এর টেস্ট হয়। কুমড়োর বড়াগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। প্রথমে হাই ফ্লেমে তেল গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে কুমড়োর বড়াগুলো ভাজতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, ওপর থেকে হয়ে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো এগুলো হয়ে এসেছে দেখুন, এবার এগুলোকে নামিয়ে নিলাম। একই তেলের মধ্যে বাদবাকি বড়াগুলো দিয়ে দিলাম। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল কুমড়োর বড়া। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।